আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যখন আমরা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছে আসলে জাতিকে দেওয়ার মতো কোনো প্রোগ্রাম নাই, এবং একইভাবে ছাত্র সংগঠনগুলো ছাত্র ছাত্রীদের কাছে কোনো আবেদন রাখতে পারছে না। তার সুস্পষ্ট লক্ষণ হলো ছাত্র সংসদ নির্বাচন। কাজে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে, হাদির জীবন উৎসর্গ করার মাধ্যমে বাংলাদেশে যে নূতন অ্যাসপিরেশন সৃষ্টি হয়েছে সেটা হলো জাতীয় মুক্তি। কাজে এখানে ইসলামী দল এবং ছাত্র সংগঠন হিসাবে ছাত্র শিবিরের অন্যতম প্রধান দায়িত্ব হলো জাতিকে নেতৃত্ব দেওয়া এবং এই দেশের মানুষকে মুক্তির পথ দেখানো। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ছাত্র শিবির ইনশাআল্লাহ আগামী দিনে এমন নেতৃত্ব জাতির জন্য উপহার দিবে যারা এই জাতিকে মুক্তির পথে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে এই ভূখণ্ডটিকে ভারতীয় হেজিমনির হাত থেকে রক্ষা করতে পারে শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির, ইসলামী দলগুলো। কাজে আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে আসুন, এই ময়দানে আমাদের বহু রক্ত পড়েছে, হাদি শেষ নয়, আবরারই শেষ নয়, এর আগে আরো বহু রক্ত এখানে গিয়েছে আমাদেরকে, আমাদের সেই শহীদ আব্দুল মালিক থেকে শুরু করে আজ পর্যন্ত এই রক্তের বিছানার উপরে আমরা দাঁড়িয়ে আছি। কাজে আসুন আমরা সকলেই শপথ করি যে আমরা একটি নূতন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। ন্যায় ও ইনসাফের বাংলাদেশ, জুলুমবিহীন একটি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। সেই বাংলাদেশ আমরা গড়ার জন্য আগামী যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে দেশের সৎ ও যোগ্য নেতৃত্বকে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে, যাতে করে আমরা নূতন একটি বাংলাদেশ গড়তে পারি। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি।